জানি না কখন। বলছে হুম দেখে ফেলেছি, শাশুড়ি পরে কি শাড়ি পরেছো, হায় রে জামাই। আর ফেসবুকে ওই যে রিলসটা ছেড়েছি, রিলসটা একটু দেখবে, দেখে কমেন্ট করবে, বুঝলে? জামাইয়ের সাথে বলছে কি আমার প্রিয়াটা আসলো না আজকে, দেখেছো দেখেছো? বলছে হুম পড়েছে, দেখে ফেলেছি। বলছে আমার প্রিয়াটা আসলো না। তানিশা জামাই যা করছে তুমি জানো না। তানিশা নিউটন তোমরা আসলে জানতে পারবে আমাদের জামাই কি করছে। দেখো কি লিখেছে, দেখো আমার প্রিয়াটা আসলো না আজকে। তোমার প্রিয়া আজকে ঘুমোচ্ছে বাড়িতে, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। শারমিন একশো পঞ্চাশ, জামাই একশো পঞ্চাশ, শ্রাবন্তী দি পঞ্চাশ, মাহফুজা, শান্ত ভাই, গোপাল কোথায় গেল? রিঙ্কু দি আছে, রিঙ্কু দি আছে। ও প্রিয়া, ও কি, ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায় জানি না, কোথায় আছো তুমি, কত দূরে, শাশুড়ির লাইভে ডাকি সুরে সুরে, যদি পারো লাইভে এসে এসো, লাইভে এসে কথা বলো। ওরে সর্বনাশ করছে। হুম হয়তো আজকে আসেনি, কালকে হয়তো আসবে হয়তো। রিঙ্কু দি আছে, রিঙ্কু দি আছে, বলছে জামাই উড়ে উড়ে টিয়া ধরছে, জামাই উড়ে উড়ে টিয়া ধরছে। আচ্ছা তানিশ আছে, বলছে দিদি ফাল্গুন মাসে মেয়ে দেখতে যাব। টু কি তাই নাকি? দিদিকে নিয়ে যাবে না? হুম
ফাল্গুন মাস।
তানিশা আছে, বলছে কি রিঙ্কু দি এত হেসো না, রাতে কাঁদতে হবে কিন্তু। আচ্ছা রিঙ্কু দি বলছে একশো পঞ্চাশ টাটা। আচ্ছা একশো পঞ্চাশ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে, গুড নাইট।
সাবধানে দেখো।
রিঙ্কু দি বলছে বিয়েটা এইবার করতে হবে, একদম করে ফেলো।
বিয়েটা করেই ফেলো নিউটন ভাই, বিয়েটা করে ফেলো, আর নিমন্ত্রণ করো কিন্তু, যাবো। রিঙ্কু দি আছে, রিঙ্কু দি আছে, বলছে কি আমাদের বিয়েতে ইনভাইট করো। <laughs> তানিশা বলছে। রিঙ্কু দি বলছে একশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ দেখেছি। বলছে দি আমাকে নিয়ে যেও, হ্যাঁ দি আর আমাকে নিয়ে যেও, একদম একদম। আমাদের জন্য একটা ভালো দেখে একটা গাড়ি পাঠিও, আমরা যাবো, আমি আর তানিশা এখান থেকেই যাবো। তানিশা,
ল্যাম্বরগিনি পাঠিও,
ও তানিশা কালকে আসবে নাকি দক্ষিণেশ্বর?
ল্যাম্বরগিনি পাঠিও, ল্যাম্বরগিনি।
ও মা, পুকু আবার বলছে ল্যাম্বরগিনি পাঠিও।
ও কিনতে গেলে তার বাড়ি
এবার নিউটন ভাই বলছে, এরপর নিউটন ভাই বলবে কি আমি বিয়েই করবো না, দরকার নেই বাবা।
আর নয়তো বিএমডব্লিউ কেন, বিএমডব্লিউ কিনলে তো না তো বিএমডব্লিউ আর ল্যাম্বরগিনি কিনতে গেলে তো
মা কত কি কত কি কত কি জানে। পুকু বলছে বিএমডাব্লিউ পাঠাও, নাহলে ল্যাম্বরগিনি কিনো। ল্যাম্বরগিনি কিনতে গেলে নিউটন মামা বলবে কি আমার দরকার নেই আমার বিয়ে করা।
ল্যাম্বরগিনি কিন না সোনা, তারপরে বাড়ি ঘর দিয়ে বিক্রি করে দিতে হবে, যা দাম,
আচ্ছা তুই বস ওখানে, কথা কম ক।
চোদ্দ লাখ টাকা দাম।
হুম, চোদ্দ লাখ টাকা দাম বলছে, ঠিক বলেছো দি।
আর ল্যাম্বরগিনি চোদ্দ আর বিএমডব্লিউ পনেরো।
বল টিউশন আছে বলছে, বলছে টিউশন আছে দি। আচ্ছা আচ্ছা কালকে টিউশন আছে, আচ্ছা আচ্ছা, নালে আসতে কালকে একটুখানি এ করতাম, কালকে শনিবার ছিল। আচ্ছা উম বলছে বিয়ে করলে স্বজন কি সজনীর টাইম যাচ্ছে, ও সিজন টাইম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বলছে আমার বিমান পাঠাতে হবে, বলছে কি আমার বিমান পাঠাতে হবে। আচ্ছা আচ্ছা, জামাইয়ের জন্য বিমান পাঠাবে আর আমাদের জন্য ল্যাম্বরগিনি পাঠাবে। ল্যাম্বরগিনি, পুকু যাবে, আমি যাবো, তানিশা যাবে।
চালাবো কিন্তু আমি,
জামাই হাঁস হাসলে অনেক কি কি বেমার ভালো হয়ে যায়।
চালাবো আমি, আমি চালাবো।
তুই কবে চালাতে শিখলি? রিঙ্কুদি বলছে কি হাসলে অনেক বিমার ভালো হয়ে যায়।
কেন জোরে চালালে মজা আসবে না,
বলছে বেলঘড়িয়াতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে আচ্ছা ঠিক আছে রকেট পাঠাবো।
জোরে চালাতে হবে।
হায় রে।
আই
বলছে জামাই তোমাকেও নিয়ে যাবে।
সোজা কথা বলে দিচ্ছি।